নমস্কার। আগামী সপ্তাহে দীপায়ন মেডিকেলে যে সমস্ত ডাক্তারবাবুগণ আসছেন, তার প্রতিলিপি আপনাদের সামনে পাঠ করছি। আগামী মঙ্গলবার নিউরো মেডিসিন ডাক্তার দিব্যানম সাউ সকাল দশটায়, অরিত্র মাঝি দুপুর একটায় নিউরোসাইকিয়াট্রিস্ট, বিকাল চারটার সময় skin specialist doctor Abhijit Das, Bhanuprakash Dutta neuro medicine দুপুর আড়াইটায়। আগামী বুধবার ডাক্তার অরুণাভ পাত্র সাড়ে বারোটার সময় মেডিসিনের ডাক্তার, নয়াগ্রাম সুপার স্পেশালিটি হসপিটাল থেকে। আগামী বৃহস্পতিবার কিডনির ডাক্তার নেফ্রোলজিস্ট ডাক্তার অতীন মাইতি দুপুর একটায় এবং দেড়টার সময় আছে ডাক্তার মলয় কুমার পতি। শনিবার দিন আমাদের আইকন ডক্টর, আমাদের এন্ডোক্রিনোলজিস্ট, সুগার, হরমোন এবং থাইরয়েড রোগ বিশেষজ্ঞ ডাক্তার সুব্রত চক্রবর্তী বিকাল চারটায়। এবং আগামী রবিবার দিন সকাল সাতটার সময় আছে নারায়ণচন্দ্র বেহেরা ইউরোলজিস্ট, সকাল এগারোটার সময় মেডিসিনের ডাক্তার ডাক্তার সুতনুকা সাঁতরা এবং বিকেল চারটের সময় হাইটেক মেডিকেল কলেজের প্রফেসর নিউরোসার্জন ডাক্তার সীমাঞ্চল মহাপাত্র আসছেন। ভালো থাকবেন, নমস্কার।